মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরে সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। প্রসঙ্গত, বর্তমানে সোনার বাজার খুবই অস্থির। একদিন দাম বৃদ্ধি পাচ্ছে, আবার পরের দিন কমে যাচ্ছে। আজকের বাজার সূত্রের খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দাম অনেক কমে গিয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন আজকে আমরা দেখে নেব কত টাকা কমেছে সোনার দাম। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিনের সোনার বাজার আপনি যদি সবার প্রথমে পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সব কিছু ট্যাক্স বাদ দিলে আজকের বাজারে কিন্তু এক ভরি রূপোর দাম রয়েছে 997 টাকা। তো আসুন এখন আমরা দেখে নেব 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6815 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 54,520 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 68,150 টাকা। তো এখন আমরা দেখে নেব আজকের বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,434 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 59,472 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 74,340 টাকা।